কি জানি একটা বলছিস?
না কাকা, কিছু বলি নাই তো।
কিছু যে তো একটা বলছিস।
না না, কিছু বলি নাই।
তোর নাকি আগা কাটবি?
আব্বা তো কইছিল গার্লফ্রেন্ডে বলে যে খাটবো না।
এটা আবার কোন কথা? তুই আবার কোন দিন থেকে প্রেম প্রীতি শুরু করলি রে?
কাকা, যখন ক্লাস টু তে ছিলাম তখন থেকে প্রেম প্রীতি শুরু করছি। হালা, প্রেম প্রীতি শুরু করছি কিছুদিন আগে, আর এখন এসে বলে আমি তো দাপট মারছিলাম।
আহ, তুই যখন ক্লাস টুতে পড়তি ওয়া শিখছিলি নি প্রেম প্রীতি শিখছিস?
বলবা না, তুমি তো কাকির সুখ দিতে পারো না।
আরে এটা কি বলিস, এটা আবার কোন জাত? রে আরে ভাতিজাটি কি বললো রে? ও ও হতে দেখে লাগছে নাকি আমি এর চাচির সুখ দিতে পারিনি? তা তুমি ঠিকই বলছো, কাকার তো একটা সমস্যা আছে, তুমি জানো।
হালার গ্রে হালা, তোর মেশিনে ঠিক কথা না, আমার মেশিনে ঠিক কথা।
কি জানি একটা বলছিস?
না, কিছু বলি নাই কাকা। আমার গার্লফ্রেন্ড অপেক্ষা করতেছে, আমি যাই গা। আর তুমি কাকির কাছে যাও, কাকি না জানি কি করতেছে। আর আগামী আগামীকাল চলে এসো, আমার গার্লফ্রেন্ড নাকি আমার আগা কাটবে।
আচ্ছা যা যা।